আমরা সকলেই ভাবি ধর্মকর্ম কখনকার জন্য? বৃদ্ধ বয়সের জন্য। কিন্তু ধর্মকর্ম বৃদ্ধ বয়সের জন্য না, ধর্মকর্ম হচ্ছে যখনকার সময় থেকে আমার বুদ্ধি হয়েছে তৎকালীন সময়ের জন্য। একটা উদাহরণ দিই, যারা এখানে যুবক যারা আছেন তারা এতক্ষণ ধরে এখানে বসে আছেন, একদম পদ্মাসনে কিংবা সুখাসনে বসা। আমি যেরকম এখানে বসে আছি, সবাই বসে এখানে আহুতি দিচ্ছি। অনেকেই আছেন এখানে বসতে পারছেন না, গাঁটের ব্যথা, হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা, কিংবা বেশিক্ষণ বসে থাকতে পারি না। তাহলে কে বেশি পুণ্যবান, যে পারছে না নাকি যে পারছে? অবশ্যই যে পারছে। তাহলে পুণ্য কার বেশি, যে বৃদ্ধ বেশি নাকি যে যুবক বেশি? তার যে যুবক বেশি। অনেকেই পরীক্ষাতে কি করেন, পরবর্তীতে পরীক্ষা দেন, যে আগে পরীক্ষা দিতে পারেন নাই, পরবর্তীতে যে ফর্ম ফিল আপ করে ইরেগুলার বলে যাদেরকে, রিটেক বা পরবর্তীতে পরীক্ষা দিচ্ছেন, তাদের কিন্তু সার্টিফিকেটের মধ্যে লেখা থাকে যে এই নিয়মিত শিক্ষার্থী না, এ পরবর্তীতে পরীক্ষা দিয়েছে। তাহলে মানুষ প্রশংসা কার করে, নিয়মিত শিক্ষার্থী যে তার, নাকি যে পরবর্তীতে পরীক্ষা দিয়েছে তার? নিয়মিত। তাহলে যদি আমরা জগতে বসে নিয়মিত ব্যক্তির প্রশংসা করি, তাহলে ভগবানের উপাসনার সময় আমরা কেন বৃদ্ধ বয়সের অপেক্ষা করি? ভগবানের উপাসনা তাহলে কখন করা উচিত? যখন কিনা আমার যুবক বয়স, যখন কিনা আমার শরীরে শক্তি সামর্থ্য আছে তখন।